তিনটি কারণে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট একজন শিক্ষার্থীর জীবনে কোনো কাজে আসে না, কোনো উপকার করে না। ফার্স্ট, যে বিষয়ে আপনি ইন্ডাস্ট্রিয়াল training করতে চাচ্ছেন ওই বিষয় সম্পর্কে আপনি যদি আপনার চলমান সপ্তম সেমিস্টারের ভিতর দিয়ে কিছুই না জানেন, তাহলে আপনি ওই সময়ে training করতে গিয়ে আসলে খুব বেশি ফায়দা নিতে পারবেন না। সো এখন যদি আপনি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের কোনো টপিক সিলেক্ট করে থাকেন, তাহলে আজ থেকেই উচিত সেই বিষয় সংক্রান্ত বেসিক নলেজ অর্জন করা। আর যারা আগে থেকে কোনো একটি বিষয়ে জানতেন, এখন সেই বিষয়ে আরও ভালো শেখার জন্য এই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে সেই বিষয়ের উপর ফোকাস করছেন, তারা অবশ্যই এগিয়ে থাকবেন। দ্বিতীয়ত, training সেন্টার অনেক ক্ষেত্রে দায়ী। মূলত আপনি যদি সত্যিকার অর্থে কাজ শিখতে চান, তাহলে উচিত এই টাইমটা আপনার পড়ালেখা একদমই নাই। সো যারা সরাসরি কাজ শিখতে চাচ্ছেন তারা দুই ঘন্টা সময়টাকে training বাবদ না দিয়ে বরং এই সময়ে চাকরির মতো করে যদি আট দশ ঘন্টা সময় দিতে পারেন, তাহলে আপনার এই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের টাইমটা অনেক বেশি কার্যকর হবে। কিন্তু আপনি যদি এই যে যে সপ্তাহে তিন দিন ক্লাস করবেন এবং দুই ঘন্টা, এই দুই ঘন্টা অর্থাৎ ছয় ঘন্টা সপ্তাহে ক্লাস করে আপনি যদি ভাবেন যে আপনি এই সময় এক্সপার্ট হয়ে যাবেন, it will be very difficult to you. So আপনি যদি এইটাকে কাজে লাগাতে চান, আপনার উচিত আট থেকে দশ ঘন্টা অফিস আওয়ারের মতো ছয় দিন কাজ করা। তাহলে আপনি কোনো একটি বিষয়ে কিছু শেখার একটা অগ্রগতি পেতে পারেন, কিছু শেখার একটা ধাপে উন্নীত হতে পারেন। কিন্তু যদি এটা না করেন তাহলে ইন্ডাস্ট্রিয়াল training আপনার কাজে আসবে না। তৃতীয় আরেকটি যে কারণ সেটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে পলিটেকনিকের কিছু শিক্ষক আছে যারা নিজেদের চয়েসে শিক্ষার্থীকে পাঠায়, ফলে শিক্ষার্থী তার নিজের পছন্দ, নিজের রুচি মতো কোনো টপিক অথবা কোনো প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারে না। এই কারণে শিক্ষার্থীর ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংটা পুরোপুরি ব্যর্থ হয়ে যায়। সো কাদের কাদের এই তিনটি সমস্যা নেই তারা একটু কমেন্ট করতে পারো যে আমার আগে থেকে একটা বিষয়ে জানা আছে এবং আমি ট্রেনিংয়ের ক্ষেত্রে আট দশ ঘন্টা training করব এবং টিচার দ্বারা প্রভাবিত হচ্ছে না, কারা কারা তারা কমেন্ট করে জানাতে পারো। এবং ইন্ডাস্ট্রিয়াল রিলেটেড আরও একটি ভিডিও আমি ডেসক্রিপশনে দিচ্ছি, তুমি সেই ভিডিওটি দেখে নিতে পারো, কারণ এই ভিডিওগুলো আমি আগেই করেছিলাম। ধন্যবাদ।